ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবীর কাছে গিয়ে বসে গেলেন, আল্লাহ নবীর সামনে চলে গেলেন। হযরত কাব বিন যুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, সারা জীবন আপনার বিরুদ্ধে কবিতা বলেছি, আপনার বিরুদ্ধে কবিতা শুনিয়েছি, সুযোগ যদি করে দেন, সুযোগ যদি দিয়ে দেন, আজকে আপনাকে এনে কবিতা বলবো, আজকে আপনাকে এনে কবিতা শোনাবো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও আমি নবী আমার কাবে জয়েন আমাকে এনে কবিতা বলবে, আমাকে এনে কবিতা শোনাবে, একটু বিছানা করে দাও বাবা, একটু বিছানা বিছিয়ে দাও বাবা। আল্লাহ নবী সাহাবারা বিছানা করে দিলেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা কাবে জয়েন কবিতা বলো বাবা, কবিতা বলো বাবা। হযরত কাবে জয়েন আল্লাহ নবীর সামনে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর কাছে দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে কবিতা বলেন, কবিতা বলতে বলতে, কবিতা পড়তে পড়তে, কবিতা শোনাতে শোনাতে জানিয়ে দিয়ে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী হুজুর বিয়াদি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, ইন্না রাসূলানা নূরুন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। আল্লাহ পাকের নবী অবশ্যই আপনি হলেন নূর। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। নবীর সামনে দাঁড়িয়ে বলছে ইন্না রাসূলানা নূর, ইয়া রাসূলুল্লাহ, হুজুর অবশ্যই আপনি হচ্ছেন নূর, ইস্তাদউ বিহি, যা থেকে আলোটা গ্রহণ করা হয়ে থাকে। নবীর সামনে নবী সাহাবী বলছে হুজুর আপনি নূর, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী এত খুশি হয়েছিলেন, নবী পাকের নূরের বদন শরীফ একটা চাদর শরীফ ছিল, ওই চাদর আল্লাহ নবী ওনার দিকে ছুড়ে দিয়েছিলেন। সারাটা জীবন নবী পাকের চাদর শরীফ ওনার বুকের মধ্যে জড়িয়ে রেখেছিলেন। কিতাব এসেছে মাঝে মাঝে বুক থেকে চাদরটা সরালে মনে হতো ওনার বুক থেকে কি যেন হালকা হয়ে গেছে। উনি ইন্তেকালের পরে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরটাকে হাদিয়া করে এক বর্ণনায় রেখে দিয়েছিলেন, মানুষজন গিয়ে গিয়ে নবী পাকের চাদর শরীফ দেখতেন। আর এক বর্ণনায় ওই চাদর হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জড়িয়ে দাফন করা হয়েছে। নবী পাকের সামনে দাঁড়িয়ে বলছেন হুজুর অবশ্যই আপনি নূর। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে বলছেন নূর। আপনি নবীকে নূর বলতে কষ্ট হচ্ছে কেন?
সাহাবী বলছেন নবীকে নূর, নবীর মা তিনি বলছেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ায় আসে আমি তানাকে নূর দেখেছি, নূর। জোরে বলবেন না? সেই নবীর ভালোবাসায়, সেই নবীর মহাব্বতে এসেছে, সেই নবীর দুটো কথা শুনতে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ বলে এগুলো খালি ভারত, বাংলাদেশ আর পাকিস্তানে হয়, আর কোথায় দেখা যায় না। পৃথিবীর মানচিত্রের এমন কোন জায়গা নাই যেখানে আমাদের নবীর আলোচনা নাই। শুধু জমিনে নয়, আরশ রাসূলুল্লাহর চর্চা। জোরে বলো, জমিনে নয়, আরশ নবীর আলোচনা। আলহামদুলিল্লাহ বলে। আজকে আমাদের সব ভাইয়েরা, কোড়া এলাকা সব যুবকগুলো, গ্রামবাসীরা কত ভালোবাসায় নবীর মাহফিল করেছেন, কত কুমকুমের লাইট, ছোট ছোট লাইট লাগিয়েছে। আমাদের নবী যখন দুনিয়ায় তাশরিফ এনেছিলেন, আকাশে বাতাসে ধুলোকে ভুলোকে আপনার পাহাড় পর্বত নদ নদী তৃণলতা একে অপরকে শোনাতে লেগেছিল, শোনেছো আখিরি নবী দুনিয়ায় তাশরিফ আনছেন, শুনেছো আল্লাহর হাবিব দুনিয়ায় তাশরিফ রাখছেন, শুনেছো সরকার দো আলম দুনিয়ায় তাশরিফ রাখছেন। আল্লাহ পাক আকাশের তারাগুলিকে মা আমিনার ঘরের ছাদে জড়ো করে আমাদের নবীর আগমনের আল্লাহ পাক মিলাদের খুশি করিয়ে দিয়েছেন। জোরে বলে, সেই নবীর ভালোবাসায় জড়ো হয়েছে। কিছু কিছু ভাই বলে নবীর মিলাদটা বেদাত। কোন আস্তাগফিরুল্লাহ। কেন ভাই? মিলাদ মাউলুদ বিলাদাত মানে জন্ম। যদি বলেন নবীর মিলাদ বেদাত, তাহলে নবীর জন্মটাই বেদাত, আল্লাহর মিলাদ না। যদি কেউ বলে আল্লাহর মিলাদ, সে বেঈমান হয়ে যাবে। কেন? আল্লাহর জন্ম আছে বলে মনে হয় আপনাদের? আল্লাহ পাক তিনি অনন্ত অসীম, সুবহানাল্লাহ বলে। আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, তানার শুরুও নাই, তানার শেষও নাই। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তানার সমকক্ষ পরিমাণ, তানার সমান কেউ নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তিনি ছিলেন, আছেন, থাকবেন, তানার মিলাদ না। তবে নবী তো জন্মগ্রহণ করেছে। যদি বলেন নবীর মিলাদ মানি না, তাহলে নবীর জন্মই তো মানছেন না। কথা বলে না। গোটা পৃথিবীর উলামাদের রায়, যে ব্যক্তি নবীর আগমনের আলোচনায় খুশি হলো না, নবীর আগমনে আনন্দ পেল না, সে মুসলমান না। কিসের মুসলমান দাবি করে? নবীর আগমনে খুশি হতে পারছেন না। যে নবী মুচকে হাসলে আল্লাহ ভালোবেসে ওয়াদ্দুহা বলে খেতাব করেছেন, বলুন সুবহানাল্লাহ। যে নবী চাদর জড়িয়ে ঘরে আল্লাহ নবীকে খেতাব করেছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কোথায় খেতাব করছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোথায় তোহা তো কোথায় ইয়াসিন, কোথায় আল্লাহ আমার নবীর চরিত্র সার্টিফিকেট দিয়ে বলে দিলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আবার নবীর চরিত্রকে আল্লাহ আলা করে বলে দিলেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আল্লাহ নবীর শানকে আলা করে বললেন ইন্না আরসালনাকা।
শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা। আল্লাহ আমার নবীর ইজ্জত আলা করে বলে দিলেন সিরাজাম মুনীরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার আল্লাহ নবীর ইজ্জত আলা করে বলে দিলেন ওয়াহাযাল বালাদিল আমিন। হাবিব, আমি আল্লাহ আপনার শহর মক্কার কসম আমি আল্লাহ খেয়ে নিলাম। জোরে বলে। সেই নবীর মিলাদে খুশি হন না? আপনার চোখে খালি ভারত পড়লো না, না, পৃথিবীর এমন কোন জায়গা না যেখানে রাসূলের আগমনের আনন্দ নয়। আমার নবী আসার তো পরের কথা, নবী দুনিয়ায় আসার আগেও নবীর আলোচনা হয়েছে। জোরে বল আলহামদুলিল্লাহ বললেন না? নবী বা দুনিয়ায় আসার আগেও নবীর আলোচনা। আজকে সোশ্যাল সাইট, আমাদের যুবক বন্ধুর হাতে ফোন আছে, ইন্টারনেট আছে, ইউটিউবে গিয়ে লেখেন না, লেখে মিলাদ মদিনা শরীফ, মিলাদ মক্কা শরীফ লেখে। কদিন একটা ভিডিও দেখলাম, সম্ভবত ইয়ামান দেশে, ইয়ামান, কত লক্ষ মানুষ বলা যাবে না, ড্রোন ক্যামেরা করে ভিডিও কল, ড্রোন ক্যামেরা, হয়তো অনেক যুবক দেখেছেন হয়তো, ক্যামেরাটা যত দূর নিয়ে যাচ্ছে তত দূর লোক আর লোক, লক্ষ লক্ষ মানুষ। আলহামদুলিল্লাহ বললেন না? কদিন আগে ভিডিও দেখলাম, আপনার নাইজেরিয়া বা এরকম কোন দেশ হবে হয়তো, সোমালিয়া, নাইজেরিয়া বা এরকম কোন কান্ট্রি হবে, একটা স্টেডিয়ামের ভেতরে লক্ষ লক্ষ মানুষ সব একসাথে আমাদের নবীর মিলাদের আলোচনা করছেন। জোরে বলো, আর কি জোরে বলা গেল না? একটা তাফসীরের কিতাব আছে, তাফসীরের রুহুল বায়ান, সেই কিতাবে এসেছে ওমিন তাযিমি আমালি মাউলিদি ইসলাম ইয়াকুনু ফিকে মুনকার। কিতাবে এসেছে যদি আমার নবীর আগমনের মজলিসে যদি অপছন্দনীয় কর্ম কিছু না থাকে তাহলে সেটা সম্মানীয়। আজকে যে কোরা এলাকার ভাইয়েরা, গ্রামবাসীরা নবীর আগমনের মাহফিল করলেন, মনে হয় এর মধ্যে শরীয়তের বেখেলাফ আপনারা কিছু করেছেন? এই বক্সগুলিতে দুবার গান বাজিয়েছিলেন আপনারা, নাউজুবিল্লাহ বলে। আপনারা এইখানে কিছু নোংরামি কিছু করেছেন, তাহলে এটা সম্মানীয়। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে ক্বালা সুয়ুতি, আল্লামা ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ জালালউদ্দিন সুয়ুতি হুজুর, যিনি জীবনে আমাদের নবী পাকে সাতাত্তর বার দিদার পেয়েছিলেন, জোরে বলবেন না? উনি বলছেন ক্বালা ইমাম সুয়ুতি রাহমাতুল্লাহ ইস্তাহাব্বু লানা ইজহারু শুকরি লিল মাউলিদি আলাইহিস সালাম। তিনি বলেন আমাদের জন্য মুস্তাহাব, আমাদের জন্য উত্তম নবী পাকের আগমনের খুশি আনন্দ প্রকাশ করাটা এটা আমাদের জন্য উত্তম। ইমাম জালালউদ্দিন সুয়ুতি হুজুর বলছেন, বলুন সুবহানাল্লাহ। কিতাব রিসালাতুল মাউলুদ, আল্লামা ইবনে জাউজি লিখেছেন রিসালাতুল মাউলুদ। আল্লামা ইবনে জাউজি তিনি রিসালাতুল মাউলুদ কিতাবের মধ্যে লেখেন ক্বালা লা জাল আহলুল হারামাইন শরীফাইন ওয়াল মিসরা ওয়াল ইয়ামিন ওয়াশ শাম ওয়া সাইরি বালাদিল আরবি মিনাল মাশরিকি ওয়াল মাগরিবি ইয়াহতাফিলুনা মাজলিস মাউলুদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াফরাহুনা বিকুদুমি হিলাল রবিউল আউয়াল। জোরে বলো, আর একটু জোরে বলা গেল না?
আল্লামা ইবনে জাওজি রিসালাতুল মাউলুদ কিতাবে বলে, মক্কা শরীফ, মদিনা শরীফ, মিশর, ইয়ামান, শাম, পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত সমস্ত আরব দেশের লোকেরা আমার নবী পাকের আগমনের মজলিস তারা দীর্ঘদিন ধরে কায়েম করে আসছেন। জোরে বলুন। কদমে হিলালের রবিউল আউয়াল, তারা রবিউল আউয়ালের চাঁদে তারা খুশি হয়ে থাকেন। জোরে বলবেন না। কিতাব মা সাবাতা মিনাস সুন্নাহ, মা সাবাতা মিনাস সুন্নাহ, হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহ কিতাব লিখেছেন, যিনি ভারত উপমহাদেশে সর্বপ্রথম হাদিস শরীফের কিতাব এনেছেন। আমি কদিন আগে সোশ্যাল সাইট একটা।